ঈদের ছুটিতে রাস্তাঘাট ফাঁকা থাকলেও কোথাও যে আমরা ঘুরতে যাই সেই জায়গাটা কিন্তু একদমই ফাঁকা থাকে না, সেই জায়গায় সবসময় ভিড় থাকে।
ভিড়, আজকে এখানে প্রোগ্রাম বাদ দিতে হবে। এত ভিড়ের মধ্যে উঠতে উঠতে দশটা বাজে যাবে না?
হ্যাঁ, অনেক ভিড় হবে, কোনো সার্ভিস ঠিক মতো পাবো না, ঘুরতে পারবো না, যে অবস্থা দেখতেছি আমি এখানে ভিড়ের।
না না, চলো অন্য জায়গায় যাই, আমরা অন্য সময় করে আবার আসবো।
চলে চলো।
আম্মু ওখানে অনেক ভিড়, এখানে চলো অন্য জায়গায় যাই।
অন্য জায়গায় যাবা? জুবাই তুমি কি বলো?
অনেক ভিড়, অন্য জায়গায় চলো।
তাহলে তাহলে তুমি রাগ করবে? আম্মু তোমাকে প্রমিস করছে এখানে আনবো তো আনবো। হ্যাঁ।
বাবুস রুপটপে গিয়েছিলাম, সেখানে প্রচণ্ড সিরিয়াল ছিল, ভিড় ছিল। তারপর আর ওইখানে না থাকতে পেরে আমরা চলে আসলাম আরেক জায়গায়। তো এইখানে আসার পরও এখানে প্রচণ্ড ভিড় ছিল। তারপর আমি আমার ছেলেকে খুবই মানে বললাম, বাবা আমি তোমাকে নিয়ে আসবো, কারণ মা বাবা প্রমিস করছে সেটা আবার নিয়ে আসবে না তা কি হয়? কারণ বাবা মাই একমাত্র ব্যক্তি যারা বাচ্চাদেরকে প্রমিস করলে সে প্রমিসটা রাখে, যা আর অন্য কেউ রাখে না। সে আত্মীয় স্বজন যেই হোক কেউই রাখে না। কান্ট্রি সাইড রুপটপে আসার পরও দেখলাম এখানেও ভিড়, মানে সব জায়গায় ভিড়। তারপরও তো বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে হয়, তাই না? ঈদ বললেই তো আনন্দ। সবাই ভালো থাকবেন।